তার এত সুন্দর রাজকন্যাকে দেখে যখন প্রসব হয়েছিল, ডাক্তাররাও নাকি বলেছিল যে আমাদেরকে এটা দিয়ে দাও, আমরা তাকে লালন পালন করে বড় করে তুলব। কিন্তু বাবার মন আর মায়ের মন তো তা কখনো চাইবে না। সে যদি রাস্তাতেও থাকে তারপরেও তার বাচ্চাকে সে রাজকন্যার মতোই রাখতে চাইবে।
থেকে আইছি বাজে এখন তো যতন করতে পারি না দিকা না এই অবস্থা না।
হ্যাঁ, ও খিদা লাগছে। হ্যাঁ, দেখ কে এই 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 আসসালামু আলাইকুম।
হুম আম্মু কই রে, হ্যাঁ আম্মু কই রে,
এই যে ওই যে দেখেন, চিনতে পারছেন। আসসালামু আলাইকুম। এই যে বাবাটিকে দেখতে পাচ্ছেন, উনি একজন অসহায় বাবা। কিছুদিন আগে একবার মনে হইতো আমার দেখেছেন, আরও ছয় সাত মাস আগে তার ওয়াইফকে নিয়ে সে এই রাস্তাতেই থাকতো একটা ব্রিজের নিচে। তো ওই ব্রিজের নিচে থাকার পর তার ওয়াইফের প্রসব হওয়ার কারণে বা প্রসব হওয়ার মানে অগ্রিমের জন্য তারা তিন হাজার টাকা রেখে দিয়েছিল, কিন্তু চোরেরা সেই তিন হাজার টাকা কেটে তার ওয়াইফের কোমর থেকে চুরি করে নিয়েছিল। তখন তার কান্না দেখে কি যে অবস্থা। তো আলহামদুলিল্লাহ কিছুদিন পর তার ওয়াইফের প্রসব হয় এবং তার একটি ফুটফুটে কন্যা সন্তান হয়। পরবর্তীতে ওই কন্যা সন্তানটিকেও ডক্টররা বলেছিল যে তাদের কাছে বিক্রি করে দেওয়ার জন্য, কিন্তু বা মা বাবা কোথায় থাকবে না থাকবে তাতে কোনো সমস্যা নেই, কিন্তু তার কন্যাকে সে সর্বোচ্চ আসনে কিন্তু রাখতে চাইবে, রাজকন্যার মতোই করে রাখতে চাইবে। তো এই বাবাটিরও সুন্দর একটি রাজকন্যা হয়েছে। বর্তমানে সে বাসায় থাকছে, কিন্তু ভাড়াটা সে দিতে পারছে না, কারণ একজন কাজ করলে আরেকজন কাজ করতে পারে না এই ছোট বাচ্চাটির জন্য। তো সবাই দোয়া করবেন, তার পাশে যদি কেউ থাকতে চান থাকবেন ইনশাআল্লাহ। আর সবাই এই বাড়িটির জন্য দোয়া করবেন, সে যেন সুন্দর করে তার এই ফুটফুটে কন্যা সন্তানটিকে মানুষের মতো মানুষ করে ঘরে তুলতে পারে। তো আজকে আমি তার দুই দিনের দুধের দাম দিয়ে আসলাম যে তাকে খাওয়াক। তো সবাই দোয়া করবেন তাদের জন্য।
থেকে আইছি বাজে এখন তো যতন করতে পারি না দিকা না এই অবস্থা না।
হ্যাঁ, ও খিদা লাগছে। হ্যাঁ, দেখ
হুম আমি আসি ভাই যে কষ্ট, তখন ঘর ভাড়া ছয় হাজার টাকা না দিলে বেটি আমার বাইক দিব আর উল্টা পাল্টা মারতে, খালি আমার বাচ্চাটার দিকে চাই কোথাও কয় না, আমার বউয়ের দিকে চাই।
ঘর ভাড়া কত জমে গেছে গা? ছয় হাজার। হ্যাঁ, আহারে,
এই যে এই মাস নিলে ছয় হাজার টাকা আগের এক
বাচ্চারা বড় না হলে তো কাজও করতে পারতেছেন না। হ্যাঁ,
আমি তো কাজ করতে পারি, সব কাজ আমি করতে পারি, আমি কুলিগিরিও করতে পারি, মেথরিও করতে পারি, পুরুষ পোলা যখন হয়েছি কাম করলে কি আমার টাকা দিত না? হ্যাঁ তখন আমি ওইগুলো থুয়া কামে যাই মকিলা, লিস্কার যাই মকিলা, আর আমার বউ এটা রুলে থাকতারে না।
হ্যাঁ বুঝছি। হ্যাঁ ইয়ে করবেন, এই যে বাচ্চার জন্য দুই দিনের দুধ, হ্যাঁ দুই দিনের দুধের টাকাটা আমি দিয়ে দিতেছি, নেন রাখেন। হ্যাঁ জসিম ভাই শুনো, তুমি যে এদিকে আসো, হ্যাঁ নিশা টিশা করো এটা জানি আমরা, তো তুমি যে এইদিকে বাচ্চাটার যদি রাখো তাহলে তার ওই যে শ্বাসকষ্ট কিন্তু কষ্ট হইব, ঠিক আছে না?
জি
তুমি এইদিকে যতটুকু সম্ভব তুমি না আসার চেষ্টা করো। তোমার কি, তুমি কি হইলে তুমি আর এদিকে আসবা না, শুনি আমি।
ও তো আমার বাচ্চারা খাওয়াইতে পারলে, যত্ন করতে পারলে তো আমার আর লাগে না, ঘর ভাড়া ওর ভাড়া দিতে পারলে।
হ্যাঁ এদিকে তাকায় বলো কি।
এখন তো আমার টাকা পয়সার সমস্যা দিকে তো এই অবস্থা, বুঝছেন না?
হুম হুম
আমার তো আমার বাচ্চারা যদি আমি যত্ন করতে পারি, খাওয়াইতে পারি, তাহলে আমার আওয়া লাগে না।
আহারে বুঝছি। তাইলে তুমি আর আইবা না, হ্যাঁ?
না
যদি দুই মাসের ঘর ভাড়ার ব্যবস্থা হয়
তো তো আমার এইদিকে আওয়া লাগেনি, দুই মাস তো আমি রেস্ট পুরো যত্ন করতে পারবো।
না, তুমি দুই মাসের যদি ঘর ভাড়ার ব্যবস্থা হয়, তুমি পুরীরে বাসায় রেখে তোমার বউরে বাসায় দিয়ে তুমি কাজ করবা বাইরে এসে, তুমি রাজি?
হুম জি হয়, আমি তো রাজি ভাই।
কি বলো তুমি মুখে বলো, কি হইলে রাজি, কি হইলে রাজি?
আমার শরীরে যদি খাওয়ার টাকা হয় আর যত্ন করার টাকা হয় তো আমার বাইরে রুজি করতে পারবো।
হুম পারবা?
জি
রিক্সা চালাইতে পারবা?
লিস্কাও তো চালাইতে পারি, আমার ওই যে ক্যাশিয়ার আছে না, আমার লিস্কা দেয় আমার দেশ।
দে, ওকে ঠিক আছে, তাহলে এই কথাই রইলো।
জি
হ্যাঁ আচ্ছা, তুমি এদিকে আর বেশি আনবা না, আমি দেখি যদি ব্যবস্থা করে দিতে পারি, তুমি আর আনবা না মেয়ের এদিকে। হ্যাঁ ওকে।
ইনশাল্লাহ।